হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে আলোচনা করব Vivek Ranjan Agnihotri upcoming cinema the Bengal ফাইলসকে নিয়ে, যে ছবিটার নাম কয়েকদিন আগে অবধি ছিল the Delhi files, নামটা পরিবর্তন করেছে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি। কয়েকদিন আগে আমি ভিডিও করে আপনাদের সঙ্গে আপডেটটা শেয়ার করেছিলাম যে নতুন নাম এই ছবিটার the Bengal files. এবার নামটা কেন পরিবর্তন করা হলো সেটাকে নিয়েও আজকের ভিডিওর মধ্যে আলোচনা করবো, এবং এই ছবিটা কেন ব্লকবাস্টার হতে চলেছে, শুধুমাত্র ভারতবর্ষে নয় স্পেশালি বেঙ্গলে হিউজ কালেকশন করতে চলেছে, সেটাকে নিয়েও কিন্তু আজকের ভিডিওর মধ্যে কথা হবে। সবার আগে যেটা বলে রাখা দরকার, ওই ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে, কাশ্মীর ফাইলস প্রচণ্ড সাকসেসফুল ছবি ছিল, তাশকেন্ট ফাইলস প্রচুর মানুষের দেখা, যে কারণে এই ছবিটাও চলবে। এই যুক্তি দেবো না, মানে এই যুক্তি তো সকলের জানা, তার বাইরেই কথা বলবো। দেখুন, সবার আগে যেটা বলতে হবে, নাম পরিবর্তনটা কিন্তু শুধুমাত্র ব্যবসায়িক স্বার্থের জন্য নয়, ডেফিনেটলি ব্যবসায়িক স্বার্থই সেখানে মূল, কিন্তু সাবজেক্টই এমন যেখান থেকে কিন্তু এই নাম পরিবর্তনটা প্রচণ্ড বেশি জাস্টিফাইড। আপনারা আশা করি সকলেই জানবেন, ডিরেক্ট অ্যাকশন ডে 1946-এর সেটাকে কেন্দ্র করেই কিন্তু এই ছবিটা হতে চলেছে। ক্যালকাটা দাঙ্গা আশা করি আপনারা জানেন, কুখ্যাত, এবং সেখানে গোপাল পাঠার কি ভূমিকা ছিল আপনারা সেটাও আশা করি জানেন। গোপাল পাঠার ভূমিকাতে এই ছবিতে বেঙ্গলের একজন অ্যাক্টরকে আপনারা দেখতে পাবেন। আমি জানি অ্যাকচুয়ালি কে, সেই অভিনেতাই শেয়ার করেছিলেন আমাদের সঙ্গে, কিন্তু নামটা আমি এখন বলতে পারছি না, দুঃখিত। আপনারা একটু অবাকই হবেন, বাংলা সিনেমাতে তাকে মাঝে সাঝে আমরা দেখতে পাই, কিন্তু খুব ভালো রোল যে সবসময় তাকে দেওয়া হয় তা নয়। ভালো অ্যাক্টর, আশা করছি সে ফাটিয়ে দেবে এই ছবির মধ্যে। তো বুঝতেই পারছেন টাইটেলটা কিন্তু জাস্টিফাইড এরকম সাবজেক্টের ক্ষেত্রে, যে কারণে কিন্তু মেকারদেরকে ওই ব্যবসায়িক স্বার্থের যে ব্লেমটা তাদের গায়ে কিন্তু সেটা চাপিয়ে দেওয়া যায় না। এবং এর সঙ্গে সঙ্গে বিবেক অগ্নিহোত্রী নিজে যেটা বলেছেন যে পাবলিক ডিমান্ডস ছিল, পাবলিক বলছিল যে কেন এই ছবিটাকে বেঙ্গল ফাইলস নাম দিয়ে দেওয়া হচ্ছে না, সেটাও একটা দিক। কিন্তু এরকমটা আপনারা ভাববেন না যে এটা সম্পূর্ণ মিথ্যে কথা, এই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালিতে হয়েছে। সেখান থেকেও কিন্তু মেকার এরকম একটা সিদ্ধান্তে পৌঁছেছে, তারা যেটা দাবি করছে সেটার মধ্যে কোনো সত্যতা কিন্তু থেকেও থাকতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা যেটা দিক, সেটা হচ্ছে গোটা ভারতবর্ষের সামনে লাস্ট বেশ কয়েক বছর যাবত একটা ন্যারেটিভ কিন্তু চালানোর চেষ্টা করা হয়েছে, আশা করি আপনারা সকলেই জানবেন, যেটার সঙ্গে আমি একেবারেই একমত নই, যে বেঙ্গল হচ্ছে নিউ কাশ্মীর, এবং সেটাকেই কোথাও একটা এই ছবিটার প্রমোশনে কিন্তু বারংবার বারংবার হ্যামার করা হবে এবং সেটাকেই কিন্তু পুশ করা হবে প্রমোশনে, কিন্তু সেটার একটা ইম্প্যাক্ট রাখবার চেষ্টা করা হবে। বা সেটাতে তারা কতটা সফল হবে না হবে সেটা সময় বলবে। আমার ধারণা প্রচণ্ডভাবে তারা সফল হতে চলেছে, কারণ একটা ন্যারেটিভ যেটা অলরেডি এস্টাবলিশ বেঙ্গল ছাড়া বাকি অন্যান্য রাজ্যের মানুষের কাছে, এটাকে বারবার বারবার পুশ করা হয়েছে, এবং সেটা যখন এই ছবির সঙ্গে লিঙ্ক করানো হবে ডেফিনেটলি সেটা বাইরের যে রাজ্যগুলো সেখানে একটা হিউজ কালেকশন, কারণ তারা বেঙ্গলের ব্যাপারে জানে না, বেঙ্গল যে কোনো কাশ্মীর নয় সেটা তারা জানে না, তারা তাদেরকে যা ফিড করা হচ্ছে সোশ্যাল মিডিয়ার দ্বারা তারা সেটাতে বিশ্বাস করে নিচ্ছে, এবং তাদের যেহেতু মাইন্ডসেট, তাদের যেরকম রাজনৈতিক মতামত মতাদর্শ, সেটার সঙ্গে যেহেতু কোথাও একটা সিমিলার এই ন্যারেটিভটা, যে কারণে তারা এটাতে খুব সহজে বিশ্বাস করে ফেলছে, সেই জায়গা থেকে এই ছবিটার একটা হিউজ সাকসেস ডেফিনেটলি আপনারা ভাবতেই পারেন যে হতে চলেছে। আপনারা নিজেরাই ভেবে দেখুন না, বিবেক অগ্নিহোত্রী এখানে সব থেকে বেশি লাভবান হতো যদি সে কাশ্মীর ফাইলসের 2.2 আনতে পারতো, কাশ্মীর ফাইলসের সিকুয়াল, কিন্তু সেটা করবার জন্য কাশ্মীরে একটা রিয়েল ইভেন্ট হতে হবে, যেটা হয়েছিল সেটাকে নিয়ে সে ছবি অলরেডি বানিয়ে ফেলেছে, পার্ট 2 এমনি এমনি তো বানিয়ে দেওয়া যায় না, একটা রিয়েল ইভেন্ট হতে হবে। এবার সেটা বেঙ্গলে হয়েছে, যে কারণে সেখান থেকে বেঙ্গলের গল্পটা আসছে, সেখান থেকে DELHI FILES হওয়ার কথা ছিল, কিন্তু বেঙ্গল is new Kashmir এইটাকে প্রচারে বারবার বারবার বলে মানে কাশ্মীর ফাইলসের যে লিঙ্কটা সেটাকে খুব ইজিলি ড্র করা যাচ্ছে আর কি, খুব ইজিলি কাশ্মীরের লিঙ্কটা টানা যাচ্ছে বেঙ্গলের সঙ্গে, যে বেঙ্গল is new Kashmir. তো বেঙ্গলের এবার আসল গল্পটা তোমরা দেখো, যেটা তোমাদেরকে কেউ কখনো দেখায়নি, কেউ কখনো বলেনি, লুকিয়ে যাওয়া হয়েছে, কেউ সত্যটা প্রকাশ করেনি, সেটা আমি তোমাদেরকে এই ছবিতে দেখাবো। সেটা প্রচার পর্বে বারবার বারবার গিয়ে বলা, বারবার হ্যামার করা, এবং সেই জায়গা থেকে প্রচুর মানুষ যারা ইমোশনাল হয়েছিল, খুব দুঃখ পেয়েছিল, ট্রিগার্ড হয়েছিল, শকড হয়েছিল কাশ্মীর ফাইল থেকে, তারা আবার বুঝতে পারবে যে আচ্ছা কাশ্মীর ফাইলসের মতন আর একটা ছবি আসছে, বেঙ্গলের আসল ঘটনাটা উঠে আসবে, বেঙ্গল is new Kashmir, এইটা তারা খাবে এই ন্যারেটিভটা। সেই জায়গা থেকে বিজনেসে একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। ইনফ্যাক্ট বিবেক অগ্নিহোত্রী কিন্তু কাশ্মীরের যে ইস্যু সেটাকে তুলে এনেছেন। পেহেলগাঁওতে কি ঘটেছে না ঘটেছে আমরা সকলে জানি, আমরা সেটার সকলে প্রতিবাদ করেছিলাম, এবং বিবেক অগ্নিহোত্রী এই ছবির টাইটেল পরিবর্তন নিয়ে কথা বলাকালীন এই প্রসঙ্গটা তুলে এনেছেন। তার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদের দাঙ্গা, আমরা জানি মুর্শিদাবাদে খুব সম্প্রতি কি ঘটেছে, সেটা আমাদের বেঙ্গলের মানুষজনদের কাছে প্রচণ্ড আমরা ওয়েল অ্যাওয়্যার সে বিষয়, এবং সেই বিষয়টাও কিন্তু তিনি তুলে এনেছেন। তো অ্যাকচুয়ালি ছবি প্রমোশনে কী কী সাবজেক্ট উঠে আসতে চলেছে সেটা এখন থেকেই বিবেক অগ্নিহোত্রীর বিভিন্ন বক্তব্য থেকেই খুব পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে এই ছবিতে মিঠুন চক্রবর্তী ফেস, আমরা অলরেডি একটা অ্যানাউন্সমেন্ট টিজার দেখতে পেয়েছি যেখানে আমরা মিঠুন চক্রবর্তীকে দেখতে পেয়েছি। মিঠুন চক্রবর্তী কাশ্মীর ফাইলসের মধ্যেও ছিলেন। মিঠুন চক্রবর্তী রাজনৈতিক মতাদর্শ কি সেটাও আমরা খুব ভালো মতো জানি। মিঠুন চক্রবর্তী একজন প্রচণ্ড ভালোবাসার মানুষ বেঙ্গলের মানুষজনদের কাছে, অ্যাটলিস্ট একটা শ্রেণীর দর্শকের কাছে তো ডেফিনেটলি রাজনৈতিক মতাদর্শের জন্য অনেকের কাছে হেটও পান, সেটাও আমি খুব ভালো মতো জানি। কিন্তু তিনি যে একজন ভীষণ ভালো অভিনেতা সে ব্যাপারে তো আমাদের কারোর কোনো রকম দ্বিধা নেই। অ্যানাউন্সমেন্ট টিজারটার মধ্যে মিঠুন চক্রবর্তী জাস্ট ফাটিয়ে দিয়েছে, দুর্দান্ত একটা পারফরমেন্স তার দিক থেকে আমরা পেতে চলেছি। খুব চ্যালেঞ্জিং একটা রোল হবে, মিঠুন দা ফাটিয়ে দেবে, এটা পরিষ্কার হয়ে গেছে। এবং সেখান থেকে এটাও বোঝা যাচ্ছে ছবিটাও কাশ্মীর ফাইলসের মতনই ইম্প্যাক্টফুল হতে পারে। তো একটা ভালো ছবি যদি হয় এবং সেখানে মিঠুন চক্রবর্তী কোন রাজনৈতিক মতাদর্শ থেকে আসছে সেটা বেঙ্গলের মানুষজনদের কাছে প্রচণ্ডভাবে জানা, এবং সেই জায়গা থেকে বেঙ্গলের ওই রাজনৈতিক মতাদর্শ থেকে বিলং করা যারা মানুষজন রয়েছেন তারা মিঠুন চক্রবর্তীর একটা এরকম সাবজেক্টের ওপরে ছবি সেটা যে দেখতে যাবে, এটা অবভিয়াস বিষয়। একজন পরিচালক তার নিজস্ব ছবিতে যা খুশি তাই দেখাতে পারেন, এবার সেটার আমরা সমালোচনা করতে পারি, ঠিক দেখানো যে ভুল দেখানো যে ভালো দেখানো যে খারাপ দেখানো যে ছবিটা কোয়ালিটি ওয়াইজ কীরকম, সেই সব কিছু হবে। কিন্তু আমি এটাই বলতে চাই যে বেঙ্গলকে যেন ভুলভাবে রিপ্রেজেন্ট না করা হয়। নতুন কাশ্মীর এটা প্রচার পর্বে ব্যবহার করে এবং ছবির মধ্যে যদি সেটাই আফটার উঠে আসে, পরিচালক যেটা নিজের বিভিন্ন বক্তব্যে পেশ করছেন সেটাই যদি তার ছবিতেও থাকে, সেটা একটুখানি অবমাননা করা হবে বাঙালির জন্য, সেটা অপমানজনক হবে। হ্যাঁ, ডেফিনেটলি বাঙালির অনেক সমস্যা রয়েছে, বেঙ্গলের অনেক সমস্যা রয়েছে, 100% এগ্রি করছি। আমরা কোনো দুর্দান্ত একটা রাজ্য এ কথা আমি বলছি না, দেশের সব থেকে ভালো রাজ্য এ কথাও আমি দাবি করছি না, অনেক সমস্যা রয়েছে, কিন্তু তারপরেও বেঙ্গল নতুন কাশ্মীর নয়। আপনাদের মতামত কি ডেফিনেটলি আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।